নমস্কার বন্ধুরা, শম্পাস খুঁটিনাটিতে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। তো বন্ধুরা, থার্ড পার্ট নিয়ে চলে এলাম। মায়াপুর তো ঘোরা হলো, এবারে চলে এসেছি মুর্শিদাবাদে। তো মুর্শিদাবাদে ঘোড়ার গাড়ি করে চারিদিকে ঘুরছি আর আপনাদের সাথে সেগুলো কিছুটা হলেও শেয়ার করার চেষ্টা করছি। বন্ধুরা সাথে থেকে একটু স্কিপ না করে দেখতে থাকুন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। আর আমার এই ভিডিওটা দেখলে নিশ্চয়ই ভালো লাগবে আপনাদের, সেজন্যই বলছি সাথে থেকে পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন বন্ধুরা, এসে গেছি মুর্শিদাবাদের কাঠগোলায়। তো এই কাঠগোলাতে প্রচুর আমবাগান, তো সেখানেই এসেছি। আর নানান রকম আরও অনেক কিছু আছে, সাথে থেকে বন্ধুরা দেখতে থাকুন। অ্যাকোরিয়ামে নানান রকমের মাছ আছে, আছে পায়রা, খরগোশ আর নানান রকম প্রজাতির বিদেশি পাখি। আমি অতটা নাম জানি না। তো ময়ূর জাতীয় দেখুন বন্ধুরা, আর উট পাখি, বদ্রিকা, তোতা, নানান রকম। তো বন্ধুরা সাথে থেকে দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে।
চড়ুই, চড়ুই পাখি।
ও বদ্রি পাখি তো দেখ,
হ্যাঁ, এটা তো কিরম বদ্রি পাখি
বদ্রি পাখি, বদ্রি পাখি এগুলো। খালি উল্টো। হ্যাঁ,
এখানে বড় বড় মাছ পোষা থাকতো, ওরা মাছের সঙ্গে খেলা করতো, মাছকে খাবার দিত। এরা কোনো মাছ খেত না, কারণ এরা জাতিতে জৈন ছিল। এদের ধর্মের জীব হত্যা মহাপাপ। এরা সমস্ত মাছ পুষত, সেসব মাছ মরে গেলে তাকে মাটির তলে পুঁতে দিত। মাছের কবর আমি সামনে দেখাবো। এখন পুকুরে কাদা, চলুন দাদা চলে আসুন আমার সঙ্গে।
চলো এই পুকুরে দেখে নাও সবাই, এই পুকুরে আছি আমি।
দেখো পুকুর কি সুন্দর। এটা হলো জৈন মন্দির, কিন্তু এটা এখনো পর্যন্ত সম্পূর্ণ হয়নি, পাশে কাজ চলছে। আর যেটুকু হয়েছে ওখানে গিয়েই আমরা দেবতার দর্শন করে নমস্কার করে এলাম। তো বন্ধুরা, আপনাদের সাথেও সেগুলো শেয়ার করেছি। তো দেখুন, আমরা মন্দিরে যাচ্ছি, ভিতরে প্রবেশ করছি। দেখুন বন্ধুরা, এদিকে আমার বাবা আর মা হাঁটতে হাঁটতে কিছু একটা বাবা মাকে দেখাতে চাইছিলেন, তো সেই মুহূর্তটা আমি ক্যামেরাবন্দি করে রেখেছি বন্ধুরা। এটাই হচ্ছে আজকের ভিডিওর আমার সেরা মুহূর্ত। আর এইদিকে এই পুকুরে কিছু রঙিন মাছ আছে, তো ওদেরকে নাকি মুড়ি দিলে খায়, তো সেই জন্য আমি মুড়ি নিয়ে গেছিলাম সাথে করে। তো সেই মুড়িটা মাছকে কিভাবে খাওয়াচ্ছি সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। সবাই যে যার মতো ঘুরতে ব্যস্ত, তো সেই জন্য আমি ঘোড়ার গাড়িতে ফটোশ্যুটে ব্যস্ত। তো বন্ধুরা, আমি একটু ঢং করে ঘোড়ার গাড়িতে ভিডিও করে নিলাম। এই হাতের কাজটা রানী নিজের হাতে বানিয়েছিলেন, তো ওই জন্য দেখিয়ে দিলাম। আর এটা হচ্ছে রাজপ্রাসাদ। তো এই প্রাসাদের ভিতরে ছবি তোলা নিষিদ্ধ, তো সেই জন্য যতটুকু পেরেছি ক্যামেরাবন্দি করার চেষ্টা করে আপনাদের সামনে সেগুলো তুলে ধরার চেষ্টা করেছি বন্ধুরা।
একটা গেট দিয়ে রাজপ্রাসাদ দেখে আর একটা গেট দিয়ে বেরিয়ে এলাম। তো এইবারে যাব একটা কবরস্থানে, সেখানেও আপনাদের নিয়ে যাব। তো তার আগে রাস্তায় যেতে যেতে দেখলাম কিছু মানুষ নগর কীর্তনে বেরিয়েছেন।
ঘুরে বেড়ায় অভিমান তো করে না তো, অভিমান তো করে না গো, অভিমান তো অভিমান তো করে না গো।
বন্ধুরা, এই এলাকাটা হচ্ছে পুরোটাই কবরস্থান। তো এখানে এক রাজা তার কন্যাকে জ্যান্ত কবর দিয়েছিলেন, কবর দিয়ে তাকে শাস্তি দিয়েছিলেন। তো এর একটা হিস্ট্রি আছে, সেটা আর বিশ্লেষণে যাচ্ছি না, যেহেতু আমার ব্লগিং চ্যানেল। তো আমি কি কি ঘুরেছি কোথায় কোথায় সেইগুলোই আমি দেখাচ্ছি। আর বন্ধুরা, এরপর চলে এসেছি হাজারদুয়ারি। তো এই হাজারদুয়ারির ইতিহাস আপনাদের প্রত্যেকেরই জানা। এই হাজারদুয়ারিতে হাজারটা জানালা দরজা, তো সব মিলিয়ে নশোটা আসল দরজা জানালা আর নকল হচ্ছে একশোটা। তো এইভাবেই রাজা সিরাজদৌল্লা তৈরি করেছিলেন হাজারদুয়ারি। আর এই হচ্ছে বিখ্যাত ঘড়ি, যেটা কিনা মুর্শিদাবাদের হাজারদুয়ারিতে সবাই জানেন। আর এই হচ্ছে বাইরের থেকে আমি দেখিয়ে দিলাম হাজারদুয়ারি। আর বন্ধুরা, একটা কথা বলে রাখি, ভিতরে কিন্তু ছবি তোলা নিষিদ্ধ, সেই জন্য তুলতে পারলাম না, খুবই দুঃখিত। তো ভিতরে যা যা আছে, যেমন কলকাতাতে ভিক্টোরিয়া সমস্ত কিছু পোশাক অস্ত্রশস্ত্র রানী ভিক্টোরিয়ার আছে, সেই রকমই রাজাদের অস্ত্র, তারপরে পোশাক, সোফা, ড্রেসিং টেবিল। তো ওনারা কিভাবে যুদ্ধক্ষেত্রে যেতেন, সেইভাবে ঘোড়ার পিঠে বা হাতির পিঠে কি কি যে বসার জায়গাটা, সেইগুলো রূপো বা অন্যান্য ধাতু দিয়ে তৈরি, ওনারা কিসে চা খেতেন, কিভাবে সুরাপান করতেন তারও পাত্র, সমস্ত কিছু ওখানে রয়েছে। তো বন্ধুরা, দ্বিপ্রাহরিক আহারের পর আমরা বেরিয়ে পড়লাম তারাপীঠের উদ্দেশ্যে। তো বন্ধুরা, আমার সাথে চলুন এবার তারাপীঠে। প্রাতরাশের পর আমরা মুর্শিদাবাদের সমস্ত জায়গায় ঘুরে নিলাম, সেটা আপনাদের সঙ্গে কিছুটা হলেও শেয়ার করেছি, বন্ধুরা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এইবারে আমরা দ্বিপ্রাহরিক আহারের পর বেরিয়ে পড়লাম তারাপীঠের উদ্দেশ্যে। তো বন্ধুরা, চলুন এবারে যাওয়া যাক তারা মায়ের কাছে।
তো বন্ধুরা, মন্দিরে পৌঁছাতে পৌঁছাতে আমাদের বেশ রাত হয়েছে, মোটামুটি রাত দশটা নাগাদ বাজে। তো চলুন যাই মন্দিরে।
আমরা এখন পুজো দিতে এসেছি। এই যে চারিদিকে সব প্যারার দোকান, দোকানে ভর্তি। তো বাবা মা আমি আর আরও আদার্স মানুষগুলো সব মন্দিরের কাছে এগিয়ে গেছে। তো চলুন তাহলে যাই। এখন ডালা কেনা হচ্ছে, সেই জন্য ওয়েট করছি। তো ওইখানে ওই জন্য আমি একটু মা এসো, মা সামনে এসো। সবাই উঠছে, সবাই হাত সবাই একটুখানি হাত দেখিয়ে দাও।
অঞ্জলি দি শত দলে, মা তোর রাঙা চরণ তলে, ব্যাকুল হয়ে ডাকি তারা, ভয় হয় ছেড়ে যাস মা পাছে। অঞ্জলি দি শত দলে, মা তোর রাঙা চরণ তলে। বন্ধুরা, মনে হলো একটু গান গাই, তো গেয়ে দিলাম, কিছু মনে করবেন না, যদিও আমি গায়িকা নয়, আমি বারবার বলি প্রত্যেকটা ভিডিওতে যেখানেই আমি গান করি। তো যাই হোক, মন্দিরে প্রচণ্ড ভিড় ছিল, আর মন্দিরের ভিতরে ছবি তোলা নিষিদ্ধ, সেটা আপনারা জানেনই প্রত্যেকেই, সেই জন্য ভিতরে মায়ের ছবি মানে ভিডিও কিছু করতে পারিনি। তবুও একটা দাদা আমাদের সঙ্গে গেছিলেন, উনি কোনো রকমে মানে যেহেতু ছেলে তো মানে ভিড়ভাট্টা এড়িয়ে বেশ সুন্দর করে সামনে গিয়ে ছবিটা যথেষ্ট সুন্দর তুলেছেন এবং সেটা আমাকে দিয়েছেন। তো সেই জন্য আপনাদের সঙ্গে সেটা শেয়ার করলাম, মায়ের সুন্দর মুখখানা এবং মায়ের চরণ। আর এখানে দেখুন গোমাতাকে আমি একটু আদর করে নিলাম। আপনাদের সাথে প্রথমেই দেখিয়ে নিলাম যে আমি কিভাবে পুজো দিলাম, আমরা সবাই প্রচণ্ড ভিড়ের মধ্যে। তো যাই হোক, এখানে আমার মা কিছু কেনাকাটা করছে ঠাকুরের, আর এক্সট্রা প্যারা আমরা কিছু এখান থেকে কিনে নিলাম। তো দোকানটার নামও দেখিয়ে দিলাম, আপনারা চাইলে কোনো সময় যদি তারাপীঠে আসেন তাহলে এই দোকান থেকে প্যারা কিনতে পারেন। ভালোই স্বাদ ছিল, যেহেতু আমি পরে ভয়েসটা দিচ্ছি তো ওই জন্যই বলে দিলাম। অবশেষে রাতের খাওয়া দাওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। তো বাড়ির পথে রওনা দিয়ে দিয়েছি। সারা রাত ধরে গাড়ি ছুটেছে। তো সকালবেলায় যথারীতি বর্ধমানের শক্তিগড়ে আমাদের গাড়িটা একটু থেমেছিল, সেখানে সবাই নেমে যে যার মতন মিষ্টি কিনেছেন, আমরাও সাথে মিষ্টি কিনেছি। তো বন্ধুরা, কী কী মিষ্টি কিনেছি দেখুন, যেগুলো কেনে আর কি সাধারণত ল্যাংচা, মিহিদানা, সীতাভোগ এই সমস্তই কিনেছি। তারপর আমরা পুনরায় বাড়ির দিকে রওনা দিলাম।
এতক্ষণ পর্যন্ত যেসব বন্ধুরা আমার এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখছিলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই ছিল আমার ঘোরাঘুরির আজকের ভিডিওটা শেষ পর্ব। তো বন্ধুরা, আপনাদের যদি আমার এই ভিডিওটা কোথাও কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে কমেন্ট সেকশানে আপনাদের মতামত অবশ্যই জানিয়ে দিয়ে যাবেন। বন্ধুরা, আপনাদের এই মিষ্টি মিষ্টি মন্তব্য পড়তে কিন্তু আমার বেশ লাগে। কথা ছিল কলকাতায় গাড়ি ভোর পাঁচটায় পৌঁছে যাবে, কিন্তু বন্ধুরা সেটা হয়নি, অনেকটাই দেরি হয়ে গিয়েছিল আমাদের ওই দিন। কলকাতায় গাড়ি পৌঁছাতে সময় লেগেছিল নটা দশ পনেরো। তাহলে আমার এই ভিডিওটা কোনো বন্ধু যদি আজ প্রথম দেখে থাকেন তাহলে তার কাছে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রেখে গেলাম। আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সর্বদা হাসি খুশি থাকবেন। আজ আসি, কেমন? টাটা।